ওইটা নিয়ে কথা বলছি।
এটা 3 গ্রাম 170।
একটু দেখতে পারি গলায়? হ্যাঁ, টার্সেল দিয়ে
রেখে দিয়েছো।
ভিডিও পরে করো। দেখো দেখো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটি নিউ ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So দেখো, আমি হয়ে গেছি রেডি। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে যাচ্ছি হচ্ছে রানাঘাটে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা তো তোমরা ব্লগটা পুরো দেখলেই বুঝতে পারবে, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তবুও থাকে একটু সাসপেন্ড, পরে বলবো। আগে দেখি সেটা করতে পারি কিনা, তারপর নিজে মুখেই বলবো। তো চলো এখন বেরিয়ে যাব। আর হ্যাঁ, গালে এই পাশে আমি আমলকি ভরেছি, তো সেটা গালে দেখছো কালো টাইপের, কেউ মানে অনেক কিছু ভাবতে পারো, কমেন্ট করতে পারো, ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। চলো তাহলে বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
বগুলাতে পৌঁছে ফার্স্টে চলে এসেছিলাম মার্কেটে, কারণ আমার বরের ঘড়িটা একটু স্লো হয়ে গেছিলো, সেটাই ঠিক করার জন্য। তারপর আমরা স্টেশন থেকে ছোলা মাখা কিনে ওভারব্রিজ পার হয়ে 2 নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছি ট্রেনের জন্য, কারণ সকাল থেকে আমি কিছুই আর কি খাওয়া দাওয়া করে আর কি আসিনি। তো বললো তুমি ছোলা মাখাটাই নাও, খাও, আর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তারপর আমরা পৌঁছে গেছিলাম দেখো রানাঘাটে। তো রানাঘাটে Rani juealars, এখানেই আমি এসেছি। তো ফার্স্ট টাইম ফেসবুক আর কি সোশ্যাল মিডিয়া থেকে কোনো অ্যাড্রেস আমি ভিজিট করতে এসেছি। তো চলো শোরুমের ভিতরে ঢোকা যাক। তো এটা হচ্ছে Rani juealars, আমি এখানেই এসেছি কিছু জিনিস কিনতে, দেখতে। আর শোরুমের ভিতরটা খুবই সুন্দর, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এনাদের ব্যবহারগুলো সত্যি খুবই খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে খুব লাইট ওয়েটেরই গয়না পাওয়া যায়, তুমি চাইলে তোমার ইচ্ছা মতন ডিজাইন দেখে অর্ডার করে বানাতে পারো। তো আমি এখানে ফার্স্টে দেখছিলাম একটা পলা আর কি, ব্রেসলেট পলা, সেইগুলোই ফার্স্টে দেখছিলাম। তো যে দিদিটা ফার্স্টে দেখাচ্ছিল, তো আমরা ভিডিও করছিলাম, তো ওই জন্য উনি ভিডিওতে আসতে চাইছিলেন না, ওই জন্য উনি সরে গিয়ে একটা বোনকে আর কি বলছিল তুমি দেখাও। তো সেই বোনটাই আমাদের দেখাচ্ছিল। তো এখানে দেখো আমি কিছু সুন্দর সুন্দর ব্রেসলেট পলা ডিজাইন আর কি দেখছিলাম। সব ডিজাইনগুলোই খুবই সুন্দর ছিল, কিন্তু সত্যি কথা দুঃখের একটা কথা বলতে আমার হাতের মাপেরই ছিল না। আমার 26 হাতের আর কি সাইজটা, তো সেটার এক পিসই ছিল, আর 27-এর আর 28-এর প্রচুর ডিজাইন ছিল। তো এই যে যেটা আমার হাতে বোনটা পরাচ্ছে সেটা ছিল 26-এর, কিন্তু এটা আমার হাতে একটু টাইট টাইট হয়ে যাচ্ছিল। তো বোনটা বলল দিদি তুমি এটা নিও না, এক সাইজ বড় নাও, কারণ সোনার জিনিস তুমি রোজ রোজ এক্সচেঞ্জ করতে পারবে না। তো একটু বড় নিলে কী হবে, তোমার পরতে খুলতে সুবিধা হবে। আর এটা তো আমি ডেলি ইউজ করবো না, খুলতে হবে পরতে হবে, অসুবিধা হতে পারে, ওই জন্য এক সাইজ বড় নিলেই ভালো হবে। তো আমি ভেবে দেখলাম, মানে ভেবে দেখেছি যে কথাটা ঠিকই বলেছে। তারপর আমি 27-এরই দেখছিলাম, দেখো 27-এর প্রচুর কালেকশান ছিল। তো সেখান থেকে কিছু ডিজাইন আমি আর কি বেছে দেখছিলাম। তো দুটো ডিজাইন আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে। এই যে যেটা আমার হাজব্যান্ড ধরে আছে, এটা তো আমার হাজব্যান্ডের প্রথম থেকেই পছন্দ, ও বলছে এটাই আমার ভালো লাগছে, প্রথম থেকেই বলছিল যে এটা নাও। আর আমি যেটা ধরে আছি ওটা আমার ভালো লাগছিল। তো এই দুটো মধ্যে আর কি আমার একটু কনফিউশানই হয়ে গেছিলো। এই যে লাস্টে যেটা আমি ধরে আছি, এই যে এটাই লাস্টে ফিক্স করেছিলাম। আর এই দুটোর ভিতরে আমার একটু কনফিউশানে পড়ে গেছিলাম আমি যে কোনটা নেব। তারপর দু হাতে দুটো পরেও আর কি দেখছিলাম কোনটা বেশি ভালো লাগে। তাও আমার হাজব্যান্ডের যেটা পছন্দ হয়েছে ওটাই লাস্টে আমরা নিয়েছি। আর তারপর আমি কিছু পার্লের পুঁথি চিক দেখছিলাম, যেটা আর কি নেওয়ার আমার বিগত অনেক মাস ধরেই আর কি ইচ্ছা, কিন্তু আমার হাজব্যান্ডের এই পুঁথি চিকগুলো পছন্দ হয় না, ও খুব একটা পছন্দ করে না, বলে যে সবাই পরে আর কি কমন হয়ে গেছে ডিজাইনটা, আর তুমি যখন নেবে তাহলে সলিড একদম সোনার সেটাই নাও। তো তারপর ওর পছন্দ না দেখে আমি একটু সাইড করেই দিয়েছি, পরে ভেবে দেখব। তারপর আমি কিছু ভাইরাল ট্রেন্ডিং পলা যেইগুলো সেইগুলো আর কি দেখছিলাম। তো সত্যি কথা বলতে আজকে আমার ভাগ্যটা সত্যিই খুবই খারাপই ছিল, আর আমার হাতের সাইজের মাপে আমি ভালো পাচ্ছিলামই না যেটা আমার পছন্দ হচ্ছিল। তো তারপর আমি নিয়েছি একটা ভাইরাল পলা, আর তোমাদের সঙ্গে সুন্দর একটা প্যাকেজের নেকলেস আর কি প্যাকেজ শেয়ার করলাম। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, শোরুমের ভিতরটা খুবই সুন্দর লাগছে সেই জন্য। আর এখানে আমরা একটু ওয়েট করছিলাম, কারণ আমি একটা নেকলেস আর কি নেওয়ার জন্য আর কি এসেছিলাম। সেটা দোকান মানে যারা ছিল তারা বললো আধ ঘন্টা ওয়েট করো, তারপর মাল আসবে, তো তোমাদের যদি টাইম থাকে তোমরা ওয়েট করতে পারো। তো সেই জন্য এখানে বসে দেখো আমি জুস খাচ্ছিলাম আর কি। ফার্স্টে যেটা আমাদের welcome juice দিয়েছিল শোরুমের ভিতরে ঢোকার পরে সেটাই। তো তারপর ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর জিনিসটা হাতে পেলাম, দেখছিলাম। আমি এই নেকলেসটা অর্ডার দিয়ে এসেছি, কারণ আমি একটু ভারী একটু ওয়েটের ভিতর নিতে চাচ্ছিলাম, সেই জন্য আমি আর কি ও বানাতে দিয়ে এসেছি সেম ডিজাইনই। আর দুটো ভাইরাল পলা আর একটা পলা ব্রেসলেট আমি নিয়ে এসেছি। তারপর আমরা চলে এসেছি স্টেশনে। এখানে আমার বর ডিম টোস্ট নিচ্ছিলো, কারণ সকাল থেকে আমি না খেয়ে এসেছি। তারপর ওইখান থেকে ডিম টোস্ট খেয়ে চলে এসেছি বগুলা। বগুলা এসে আমি একটু শাড়ি দেখছিলাম লিলেন বাটিকের। তো ফার্স্টে পাইনি, পরে একটা দোকান থেকে নিয়ে তারপর বাড়িতে এসেছি। আর এখানে এসে দেখো আমাকে দোকান থেকে আর কি সুন্দর একটা গিফট করেছে আর কি, সেটাই আর কি খুলে দেখছিলাম যে জিনিসটা কী ছিল। তো ভিতরে ছিল একটা মগ, Rani juealars লেখা ছিল, তো খুবই সুন্দর দেখতে। আর গিফটটা পেয়ে সত্যি আমি খুব খুব খুশি হয়েছি, খুব হ্যাপি। Thank you আমাকে গিফটটা দেওয়ার জন্য। আর এই তিনটে জিনিস আমি পারচেস করেছি আর নেকলেসটা আমি অর্ডার করে এসেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকতে একদম ভুলো না।